Marxism is not a dogma, it is guide to action. এই কথা হামেশাই মার্ক্সবাদীরা বলে থাকেন। কার্ল মার্কস, ফ্রেডরিক এঙ্গেলস এবং সিগমন্ড ফ্রয়েড যদি সমসাময়িক হতেন এবং পরস্পরের সঙ্গে মত বিনিময় করে দাস ক্যাপিটাল এবং কমিউনিস্ট ম্যানিফেস্টো লিখতেন, তাহলে হয়তো পৃথিবীর এই দুটো অন্যতম শ্রেষ্ঠ গ্রন্থ তাঁরা অন্যভাবে লিখে যেতেন। কারণ মানুষের জীবন দর্শনের সঙ্গে মানুষের মনস্তত্ত্ব অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাশিয়া এবং চীনের দিকে তাকিয়ে এই কথা বলা যেতে পারে। ভারতীয় গণতান্ত্রিক কাঠামোয় মানুষের মনস্তত্ত্ব এবং ধর্মচেতনাকে পুরোপুরি অস্বীকার করেই মার্ক্সবাদের মতো একটা দর্শনের ব্যবহারিক রূপ দেয়া অসম্ভব বলে আমি মনে করি। ধর্মকে ব্যক্তিগত পরিসরে রেখে সংসদীয় গণতন্ত্রে মার্ক্সবাদের ধারণাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কয়েকজন ব্যতিক্রমী মানুষজনকে বাদ দিলে বেশিরভাগ মানুষের মনস্তাত্ত্বিক কাঠামো বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হতে থাকে। মানুষ যৌবনে একরকম থাকেন, প্রেমে পড়লে আর এক রকম হয়ে যান, বিয়ে থা করলে, সংসারী করলে আর এক রকম, অপত্য স্নেহে আর এক রকম, ক্ষমতার অলিন্দে গেলে আরও এক রকমের অদ্ভুত আচরণগত পরিবর্তনের সম্মুখীন হয়ে থাকেন মানুষ। অসামাজিক ব্যক্তিবর্গের ক্ষেত্রেও এটা হয়ে থাকে। এই প্রসঙ্গে আমি কবি শ্রী সুবোধ সরকারের একটা কবিতা পাঠ করছি, যেটা প্রাসঙ্গিক বলে আমি মনে করছি। সুবোধ সরকারের লেখা কবিতা, ছাত্রকে লেখা চিঠি। তুমি যেদিন প্রথম এসেছিলে আমার কাছে, তোমার হাতে মায়াকভস্কি আর চোখে সকালবেলার আলো। বিহার থেকে ফিরে এসে তুমি আবার এলে, গলা নামিয়ে বাষ্প লুকিয়ে তুমি বলেছিলে বিহারের কথা, খুন হয়ে যাওয়া বাবার কথা। আমি দেখতে পেলাম তোমার পেছনে দাঁড়িয়ে আছে বিষণ্ণতা। আবার এলে একদিন, আবারও এলে, আবার আবার। একদিন চীন নিয়ে কথা হলো, একদিন ভিয়েতনাম, একদিন কম্বোডিয়া, একদিন কিউবা। তোমার চোখে সকালবেলার আলো। তুমি চে গুয়েভারার ডায়েরি মুখস্থ বলেছিলে, কিন্তু কি হলো তোমার? আসা বন্ধ করে দিলে কেন? একদিন ফোন করেছিলাম, তোমার বাড়ি থেকে আমায় বলল তিন দিন বাড়ি ফেরোনি তুমি। এরকম তো ছিলে না তুমি।
কি হয়েছে তোমার? এইমাত্র জানতে পারলাম তুমি আমূল বদলে গেছো। তুমি আর আমাকে সহ্য করতে পারো না। মায়াকভস্কি পুড়িয়ে ফেলেছ। ভারতের কুবলয় থেকে গ্রাস করতে ছুটে আসা একটা দলে তুমি নাম লিখিয়েছ। আমি কোনো দোষ করিনি তো। লিখিয়েছ লিখিয়েছ, তুমি কেন আমার বাড়ি আসা বন্ধ করে দিলে? আমি কি তোমাকে জোর করে কার্ল মার্কস পড়াবো? ঘোড়াটিকে পুকুর পর্যন্ত দৌড়ে আনা যায়, তাকে কি জোর করে জল খাওয়ানো যায়? ওগো সকালবেলা আলো, তুমি একদিন আবার কাছে ফিরে আসবে। দরজা খোলা থাকবে আমার, ভালোবাসা নিও।
আমার কবিতা পাঠের শুরু যে বছরে, অর্থাৎ উনিশশো আটান্ন সালে, এই কবির সেই বছরেই জন্ম। তখন আমি ক্লাস টেনে পড়ি। আমার জেনে বুঝে কবিতা পাঠ শুরু হয়েছিল ওই সাল থেকেই। যদিও পঞ্চাশের দশকের প্রথম থেকেই শিশু ও কিশোর শিল্পী হিসেবে গণনাট্য সংঘ এবং বাংলা চলচ্চিত্র শিল্পের সঙ্গে আমি যুক্ত হয়ে পড়েছিলাম। অভিনয় করতাম বাংলা নাটক ও চলচ্চিত্রে। সেই সূত্রে কবিতা পাঠও করতাম। কবিতা পাঠের হাতেখড়ি হয়েছিল শিশু ভোলানাথ কবিগুচ্ছ কবিতাগুচ্ছ থেকে। কবি ও কবিতার বিষয়ে সম্যক ধারণা করতে আরম্ভ করার চেষ্টায় ছিলাম ইন্টারমিডিয়েটে পড়ার সময়। আশুতোষ কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পর গ্র্যাজুয়েশন করতে চলে গিয়েছিলাম বউবাজারের ছান্নাপট্টির কাছে গোয়েঙ্কা কলেজে। কলেজপাড়া, বইপাড়া, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রেসিডেন্সি কলেজ চত্বরটা ছিল ওই গোয়েঙ্কা কলেজের কাছেই। প্রকৃতপক্ষে এই সময় থেকে বাংলার সাহিত্য সম্পর্কে হালফিল খবরাখবর আমি রাখতে শুরু করি। সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, সমরেশ বসু, মলয় রায়চৌধুরী, তুষার রায় প্রভৃতি কবি সাহিত্যিকদের কফি হাউসে আড্ডা আড্ডা মারতে দেখেছি। সেই সময় এই সমস্ত সাহিত্যিকদের ঘিরে একদল নবীন কবি সাহিত্যিকও থাকতেন কফি হাউসের এসব আড্ডায়। হয়তো তার মধ্যেই থাকতেন এই প্রতিভাবান সাহিত্যিক কবি শিশুবোধ সরকার। কারণ ডিস্ট্রিক্টের অনেকেই নবীন প্রবীণ কবি সাহিত্যিকরাও আসতেন এই কফি হাউসের আড্ডায়, আর অধিকার করে বসে থাকতেন বেশ কয়েকটা টেবিল এদেরই আশেপাশে, বড় বড় কবি সাহিত্যিকদেরই আশেপাশে।
যেহেতু বামপন্থী রাজনীতি করতাম, সুবোধ সরকারের নামটা আমি গত শতাব্দীর সত্তর দশকে শুনতে পাই। কলেজে পড়ানোর সুবাদে সে সময় সুবোধ সরকার এবং ওনার স্ত্রী কবি মল্লিকা সেনগুপ্তের সঙ্গেও আমার আলাপ ছিল। শ্যামবাজারে গেলে মহারানী কাশীশ্বরী কলেজে যেতাম অধ্যাপক সমিতির কাজে। মাঝে মাঝে আমিও আমার স্ত্রী দুজনেই। মল্লিকা সেনগুপ্তের কবিতা এবং সুবোধ সরকারের কবিতা বিংশ শতাব্দীর সত্তর এবং আশির দশকে বামপন্থী ধ্যান ধারণায় বিশ্বাসী ছাত্র যুবকে সম্মোহিত করেছিল। আজ আশি বছর অতিক্রম করে গালে হাত দিয়ে দেখছি এই প্রতিভাবান কবি সুবোধ সরকার মানুষটার অধঃপতন। মল্লিকাদি তো আগেই চলে গেছেন, তা না হলে তিনি ভীষণ দুঃখ পেতেন বলে আমার মনে হয়।
আজ মহাপ্রস্থানের দিকে যাত্রা করার সময় আপামর জনসাধারণকে এইটুকু বার্তা দিয়ে যেতে চাই যে প্রতিভাবান ব্যক্তিদের মতো সুবিধেবাদী কোনো সাধারণ মানুষজন, মূর্খ কিংবা খেটে খায় এমন সব মানুষজন চেষ্টা করলেও হতে পারবেন না, জেনে রাখুন।
তবে ব্যতিক্রম আছে, থাকবেও ভবিষ্যতে, নগণ্য এইসব ব্যতিক্রম।